Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের সর্বশেষ পার্ট, অর্থাৎ এই অধ্যায়ের চার দশমিক তিনের সর্বশেষ পার্ট আমরা আজকে দেখাবো চৌত্রিশ নম্বর অঙ্কের সমাধান। তো চৌত্রিশ নম্বর অঙ্কের সৃজনশীলের সমাধানটা দেখার আগে আমাদের তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলে যেয়ে পূর্বের ভিডিওগুলো একটু দেখে এসো, কারণ পূর্বের ভিডিওগুলো যদি না দেখো তাহলে আজকের এই অঙ্কগুলো বুঝতে একটু সমস্যা হতে পারে। তো এখন দেখো, এখানে দেখো চৌত্রিশ নম্বরের আমাদের প্রথমেই উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা দেওয়া আছে এ সমান সমান X square minus X Y plus Y square, এটা হচ্ছে এর মান। তারপর বির মান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং সির মানটা দেওয়া আছে X power four plus X square Y square plus Y power four. তো এইটা আমাদের কিন্তু উদ্দীপক। এই তিনটা রাশির বা এই তিনটা মান নিয়ে কিন্তু আমাদের ক খ গ অ্যান্সার করতে হবে। ক নম্বর প্রশ্নে বলছে এ মাইনাস বি সমান কত। তো এ মাইনাস বি সমান কত এটা আমাদের বের করতে হলে আগে আমাদের কি করতে হবে, এখানে এর মান দেখো দেওয়া আছে X square minus X Y plus Y square, এটা থেকে আমাদের এই যে বির মানটা মাইনাস করতে হবে, X square minus X Y plus Y square. তো চলো আমরা এর সমাধানটা দেখে আসি। এখানে আমাদের যেহেতু মাইনাস করতে হবে তাই আমরা কিন্তু এখানে আগে মাইনাস বসাবো। তার আগে আমাদের যে কাজটা করতে হবে, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস বসাবো আর যেখানে মাইনাস আছে সেখানে প্লাস বসাবো, কারণ আমাদের মাইনাস করার সময় তো অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এর আগে কিছু নেই মানে কি মাইনাস আছে, তাই মাইনাস আমরা করলাম, মানে এর আগে কিছু নেই মানে প্লাস, প্লাসের বিপরীত কি মাইনাস। এবার এক্স ওয়াই এর আগে দেখো প্লাস আছে, প্লাসের বিপরীত কি মাইনাস, তাই আমরা মাইনাস দিয়ে নেব। এখন ওয়াই স্কোয়ারের বিপরীত কত মাইনাস, প্লাস আছে যেহেতু তাই মাইনাস আমরা দিয়ে দিলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ারের আগে প্লাস আছে আর এই নিচের এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে, তো প্লাস মাইনাসে কাটাকাটি যায়। তো প্লাস মাইনাসে আমরা এটা এটা কাটবো, আর এই জায়গায় দেখো প্লাস আছে, এখানেও মাইনাস আছে। এবার আমরা এটা আর এটা কাটবো, প্লাস মাইনাসে কাটাকাটি চলে যাবে। যার পরে দেখো এখানেও মাইনাস এক্স ওয়াই আছে, এখানেও মাইনাস এক্স ওয়াই আছে, তো মাইনাস মাইনাসে কি হয় প্লাস, কিন্তু চিহ্ন দিতে হবে মাইনাস। তো এখানে আমরা মাইনাস দিব। এবার একটা এক্স ওয়াই আর একটা এক্স ওয়াই যদি আমরা প্লাস করি তাহলে প্লাস টু এক্স ওয়াই আমাদের কিন্তু ক নম্বর প্রশ্নের অ্যান্সার অলরেডি আমরা পেয়ে গিয়েছি। অঙ্কটা আরও একটু ডিপলি বোঝানোর চেষ্টা করি। এখানে প্রথমে তোমরা যেটা মান দেওয়া আছে এর মান আর বির মানটা বসাবা। বসানোর পরে এখানে দেখো তোমরা চাইলে এভাবেও করতে পারো, আবার বিকল্প পদ্ধতি হিসাবে অনেকে হয়তো এভাবে করতে পারে যে দেখো আমি বিকল্পটাও একটু দেখায় দিই, কারণ অনেকে হয়তো অনেকভাবে দেখছো বিভিন্ন চ্যানেলে, তারা হয়তো বলতে পারে এটা কি ধরনের অঙ্ক। তো আমাদের তো দেওয়া আছে এ মাইনাস বি, তাই না? এ মাইনাস বিটা আগে লিখবা। এবার এর মান কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে যে X square minus X Y plus Y square, এটা আমাদের মান দেয়া আছে। এবার আমাদের এই যে এখানে বিপরীত মানে এখানে মাইনাস আছে তাই মাইনাস দিয়ে নিব। এবার বির মান কি, X square plus X Y plus Y square. তো এই যে আমরা দুইটার মান কিন্তু উঠায় নিলাম। এখন আমাদের কাজ কি বলতো, এখন আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেটের আগে যদি মাইনাস হয় তাহলে ব্র্যাকেটের ভিতরে যেখানে যা চিহ্ন আছে তা চেঞ্জ হয়ে বিপরীত চিহ্ন হয়ে যাবে। তো এখন দেখো তাহলে আমরা কি করবো, এই যে এক্স স্কোয়ার আছে তাই X square minus X Y বসাবো প্লাস ওয়াই স্কোয়ার, মানে প্রথমটার আগে কোথাও কোনো চেঞ্জ হবে না, এবার দ্বিতীয়টার আগে চেঞ্জ হবে। দেখো এখানে মাইনাস আছে তাই আমরা মাইনাস বসাবো, এই যে এক্স স্কোয়ার দিলাম, দেওয়ার পরে এখন এই প্লাসটা এই মাইনাসের সাথে গুণ করলে দেখো এই মাইনাস তো এইগুলোর সাথে গুণ আকারে আছে তাই না, তো মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে এখানে আমরা মাইনাস এক্স ওয়াই দিয়ে নেব। এবার এই মাইনাসে প্লাসে আবারও মাইনাস আসবে, মাইনাস ওয়াই স্কোয়ার। তো এবার দেখো এই এইটার সাথে এটা কাটা যায়, এইটার সাথে এটা কাটা যায়, তাহলে এই যে minus X Y minus X Y থেকে যায়, তাহলে কি আসবে মাইনাস টু এক্স ওয়াই। একই অঙ্ক, হ্যাঁ এই উপরেরটাও যেই রকম অঙ্ক নিচেরটাও একই অঙ্ক, মানে এখানে তোমাদের যে যেইভাবে বুঝতে পারো বা যেই নিয়মটা তোমাদের কাছে সহজ মনে হয় সেই নিয়মটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা খ নম্বর অঙ্কটা দেখে আসি। আমাদেরকে খ নম্বরে বলা হয়েছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তো এ এই যে এর যে মানটা আছে এইটা আর এই বির যে মান আছে এইটা, এই দুইটা আমাদের গুণ করতে হবে। তো চলো আমরা গুণফলটা দেখে আসি। তো সিম্পলভাবে এ ও বি এর গুণফল করলে কি এ আর বি যদি গুণ করি তাহলে এ বি আসে আমাদের। তো এখানে আমরা এ বি বসিয়ে দিয়েছি। এবার এ আর বির মানটা আমরা বসাবো। তো এবার দেখো এখানে আমাদের এর মান কি ছিল বলো তো, এই সাইড করে বসাই কারণ আমাদের পুরো অঙ্কটা তো ধরার প্রয়োজন তাই না। তো এর মানটা ছিল X square minus X Y plus Y square, এটা ছিল আমাদের এর মান। হ্যাঁ, এবার বির মানটা বসাবো, ভিতরে মানে এই জায়গায় কোনো চিহ্ন বসবে না কারণ এ আর বির মাঝে কোনো চিহ্ন নাই, জাস্ট গুণ আকারে আছে, তাই আমরা গুণ আকারে রাখবো। এখানে plus X Y plus Y square এটা আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের গুণ করতে হবে। তো এখানে দেখো তো আমি এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আলাদা করে নেবো, মাইনাস এক্স ওয়াইটা সিঙ্গেল রাখবো, আবার এখানেও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আলাদা রাখবো আর এক্স ওয়াইটা সিঙ্গেল রাখবো। এটা কিন্তু শুধুমাত্র অঙ্কর সুবিধার্থে বা সূত্র সুবিধার্থে। তো এখানে দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আমরা রাখলাম, এখানে মাইনাস এক্স ওয়াইটা আমরা আলাদা করে রাখবো, তো আলাদা করে রাখলাম। আবার এখানেও আমরা সেম করব, এই যে এক্স স্কোয়ারটা দেখো এখানে কিন্তু কোনো এক্সট্রা কোনো রাশি আমি নিয়েও আসছি না, আবার এখান থেকে কোনো রাশি আমি বাদও দিচ্ছি না, জাস্ট এখানে আমি একটু সূত্র করার সুবিধার্থে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এই জায়গাতে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো একবার এ মাইনাস বি একবার এ প্লাস বি আসছে, তাই না? তো তাহলে এটার আমরা আবার সূত্র অ্যাপ্লাই করতে পারি খুব সহজে। তো এখানে আমরা কি করব, এই যে X square plus Y square আর করব, এই যে মাইনাস, এবার এখানে এক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা এটা কিভাবে হলো এটাও অনেকে বুঝতে পারবে না। তোমরা কি এই সূত্রটা জানো? দেখো তো এই সূত্রটা কি তোমরা পারো? A square minus B square সমান সমান কি এ প্লাস বি আর এ মাইনাস বি। এই সূত্রটা তো আশা করি তোমরা জানো, তাই না? এই সূত্রটা যদি জানো তাহলে এই অঙ্কটা অনেক সহজে পারবা। এখানে দেখো A plus B A minus B সমান তো A square minus B square লেখা যায়। তাহলে এখানেও দেখো আমাদের A plus B A minus B, এই যে এই পুরো রাশিটাকে আমি এ ধরেছি আর এই রাশিটাকে আমি বি ধরেছি, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি, তাহলে কি আসে A square minus B square. তো A square minus B square রাখবো, রাখার পরে এখন আমাদের যে সূত্রটা আসে সেই সূত্রটা দেখো এখানে আমাদের ক্যালকুলেশন করলে আসে এই যে এক্স এই পাওয়ারে টু আর এই পাওয়ার টুতে আমাদের গুণ হয়ে যাবে, তাহলে এক্স পাওয়ার ফোর। এখন এই জায়গায় আমাদের প্লাস মানে A plus B whole square, এই জায়গাটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র চলে আসছে। দেখো এই এক্স স্কোয়ারটাকে যদি আমি এ ধরি আর ওয়াই স্কোয়ারটাকে যদি আমি বি ধরি, তাহলে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square. তো এই যে এইটা করলাম, করার পরে এই জায়গাতে আমাদের এই যে X square Y square minus এখানে আবার প্লাস ওয়াই পাওয়ার ফোর, এখানে minus X square Y square আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা কি করব বলতো, এখন আমাদের কাজ হচ্ছে কোনটা থেকে কোনটা মাইনাস যাচ্ছে বা ক্যালকুলেশন করলে এক্স্যাক্টলি কি দাঁড়াচ্ছে। দেখো এখানে এক্স পাওয়ার ফোর আছে আর কোথাও এক্স পাওয়ার ফোর নাই, তাই এক্স পাওয়ার ফোরই বসিয়ে দিলাম। এখন এই যে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি মাইনাস করি তাহলে কয়টা থেকে একটা, তাই plus X square Y square, এবার এখানে প্লাস ওয়াই পাওয়ার ফোর। এটাই কিন্তু আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বোঝার কোনো কথা না। আসলে আমি এখানে কি করেছি, প্রথমে আমি দুইটায় বসিয়ে নিয়েছি রাশি, দুইটা রাশি থেকে এখান থেকে আলাদা আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমি এ ধরেছি, এই পুরো রাশিটাকে আমি এ ধরেছি, এই পুরোটা সমান আমি এ ধরলাম আর এটাকে আমি বি ধরলাম, তাহলে A minus B A plus B, তাই না? এই এ বিটা কিন্তু তোমাদের লেখার প্রয়োজন নেই, এটা আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য করলাম। এখন A plus B A minus B সমান কি লিখতে পারি, A square minus B square. তো A square minus B square করলাম। এখন করার পরে এখন আবার দেখছি এখানে দুইটা রাশি হয়ে গিয়েছে, তো এই জায়গাতে আমাদের যদি এটাকে আবার এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square আসে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square. এখানে স্কোয়ার কেন দিইনি, কারণ এখানে স্কোয়ার ছিল, এই স্কোয়ার স্কোয়ারে ফোর হয়ে গেছে, এই স্কোয়ারে এই স্কোয়ারে ফোর হয়ে গেছে, আর এটার উপরে কিছু ছিল না তাই স্কোয়ারগুলো এখানে বসে গেছে। জাস্ট ক্যালকুলেশন করলাম, অ্যান্সার মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়া হয়। তো চলো এবার আমরা গ নম্বর প্রশ্নটা দেখি। গ নম্বর প্রশ্নে আমাদের বলছে যে বিসি ভাগ বি স্কোয়ার, এখানে বিসি কে আবার বি স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে মাইনাস এ। এখানে দেখো এখানে কিন্তু একটু প্যাচ লাগাই দিছে এরা, এখানে আমাদের দেওয়া আছে বির মান, হ্যাঁ দেওয়া আছে বির মান, কিন্তু আমাদের আগে বি স্কোয়ারের মানটা আলাদা করতে হবে, তারপরে বিসির মানের সাথে আবার বি স্কোয়ারের মানটা ভাগ করতে হবে। তো চলো এই অঙ্কটা আমরা ইজিলি করব। আগে আমাদের সির মানটা ভেঙে নিতে হবে এ আর বির ফরম্যাটে, কারণ এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে X power four Y power four আছে, তাহলে এই ফরম্যাটে আমাদেরকে ভেঙে নিতে হবে। তো চলো আমরা অঙ্কটার সমাধান দেখি। তো এখন আমরা কি করব, এটাকে আমরা আবার ভেঙে নিব। দেখো এই যে এক্স পাওয়ার ফোরকে যদি আমরা এভাবে স্কোয়ার স্কোয়ার ভাঙি তাহলে খুব সুন্দরভাবে ভাঙতে পারি না, এই যে two into X square Y square. এবার এর একটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে, ভাঙবা ঠিক আছে, কিন্তু ভাঙার পরে পরবর্তীতে কোনো মানে রাশি বাদ যাতে চলে না যায়, আবার ভাঙার পরে কিন্তু ক্যালকুলেশন করলে আবার সেটাই যাতে আমরা ফিরে পাই। দেখো এই যে এক্স এক্স পাওয়ার ফোরকে ভাঙলাম, এক্স স্কোয়ার আর পাওয়ার স্কোয়ার করলাম, তাহলে এই যে স্কোয়ার স্কোয়ারে ফোর হয়ে গেল। আবার এই যে টু এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স পাওয়ার ফোর, এখানে সরি এখানে ওয়াই পাওয়ার ফোর, এখানে ওয়াই পাওয়ার ফোর হচ্ছে। কিন্তু এখন একটা বিষয় দেখো, এখানে কিন্তু আমাদের আগের লাইনে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে আমাদের সূত্র করার সুবিধার্থে আমরা এখানে টু নিয়েছি। তো এখন টু তো এই অঙ্কে ছিল না কোথাও, তাই না? যেহেতু এক্সট্রা রাশি আমি নিয়েছি, তাহলে এই এক্সট্রা রাশিটা আবার মাইনাস করে ফেলতে হবে। তো এখানে আমরা কি করব, এই minus X square Y square করব, কারণ এই দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু আমরা আগের লাইনের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ফিরে পাবো। তো এই কারণেতেই আর কি করা। এবার চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে দেখো এই রাশিটা আমরা যদি নিই, এই যে X square plus Y square, এটা আবার হোল স্কোয়ার মাইনাস এখানে এক্স ওয়াই হোল স্কোয়ার করলাম, হ্যাঁ এক্স ওয়াই হোল স্কোয়ার করলাম। করার পরে এখানে দেখো আমাদের আবার সূত্র তৈরি হয়ে গেল। সূত্রটা কি হচ্ছে, এই পুরোটা যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি, একবার প্লাস একবার মাইনাস। তাহলে এখানে আমরা একবার কি করব, এই যে X square plus Y square plus X Y, এটা আমরা নিব। আবার এখানে আমাদের কি একবার মাইনাস করতে হবে, একবার প্লাস করব একবার মাইনাস করব। তো এখানে আমরা করলাম করার পরে এখন আমাদের যে কাজটা দেখো, এখানে এতটুকু রাখলেও হবে, কিন্তু আমি অঙ্কের সুবিধার্থে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, মানে এক্স ওয়াইটা লাস্টে ছিল আগে নিয়ে আসলাম। এখানেও আমি সেম কাজটা করব, এখানে এক্স ওয়াইটা শেষে ছিল তাই আমি ভোগে নিয়ে আসলাম। এখন প্লাস ওয়াই স্কোয়ার, জাস্ট এতটুকুই। তো আমাদের সির মানটা কিন্তু আমরা আমাদের অঙ্কের ফরম্যাটে নিয়ে চলে এসেছি, কারণ আগের যে উদ্দীপকটা আমরা দেখলাম এ আর বির মানটাও কিন্তু এভাবেই দেওয়া ছিল। এবার আমাদের কি করতে হবে, এখন আমাদের কাজ হচ্ছে দেখো, এখন আমাদের কাজ বি বিসি ভাগ সি স্কোয়ার, সরি এখানে বি স্কোয়ার ছিল, তো এখানে বি স্কোয়ারটা আমরা লিখব। লেখার পরে এখন আমাদের কি করতে হবে, এই যে পুরো মানটা এবার আমরা বসাবো। এখানে দেখো বিসির মানটা আগে বসাবো, তারপরে আমরা সবগুলোর মানই আস্তে আস্তে বসাবো। এবার এখানে দেখো বসালাম, বসানোর পরে এবার আমাদের কিন্তু এই যে এক সির মানই কিন্তু দুইটা এসেছে, দেখো এখানে সির মানই কিন্তু দুইটা এসেছে, আমরা দুইটা বের করলাম। তো সেই বের করা মানগুলো আমরা এখানে বসালাম। বসানোর পরে এবার আমাদের কাজ কি, এই যে ভাগ চিহ্ন দিয়ে সি বি স্কোয়ারের মানটা বসাতে হবে। তো এখানে আমরা ভাগ দিব, দেওয়ার পরে বি স্কোয়ারের মানটা কি ছিল, X square plus X Y plus Y square. তো আমাদের তো সিম্পলভাবে বির মানটা এইটাই ছিল, কিন্তু বির মান এখানে স্কোয়ার দেওয়া আছে, তাই আমরা এই জায়গাতে আবার একটা স্কোয়ার দিয়ে নিব। তো স্কোয়ার আমরা দিলাম, দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এবার আমরা একটু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা হচ্ছে এই ভাগের অংশটা নিচেই চলে আসবে আর বাদ বাকি অংশটা আমাদের উপরে চলে যাবে। তো এই জায়গাতে দেখো আমরা কি করি, এই যে X square plus X Y plus Y square, আর এটা আমরা যেহেতু হোল স্কোয়ার ছিল তাই হোল স্কোয়ার, এখানে আমাদের X square minus X Y plus Y square, এটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে আনার পর এখন আমি অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে এইটা আমি কোথা থেকে পেলাম, তাই না? দেখো এখানেও যে রাশিটা আছে এখানেও সেই একই রাশি আছে, তাই না? এইটা আর এটা তো একই জিনিস, তাই একই জিনিস বলে আমি হোল স্কোয়ার করেছি, আর মানে এখানে স্কোয়ার করেছি যাতে দুইটা আছে এটা বোঝা যায়। আর এই যে অংশটা আছে এই অংশটা আমি এখানে বসাইছি, এবার ভাগ দিয়ে বাকি অংশটা আমি নিচে বসাবো। আচ্ছা পাশে ভাগ দেওয়া আর নিচেই করা একই তো বিষয়, তাই না? ভাগ বলতে তো নিচেই প্রকাশ পায়। তো এটা আমরা করলাম, করার পরে এবার আমাদের কাজ হচ্ছে যে এটা থেকে আবার আমাদের মাইনাস করতে হবে। তো মাইনাস করলে আমাদের প্রদত্ত অ্যান্সারটা আমরা কিন্তু পেয়ে যাব। তো এবার দেখো এই জায়গাতে আমরা কি করি, এবার এই যে বিসি ভাগ এবার বি স্কোয়ার মাইনাস সি, অর্থাৎ এই যে মানটা পেলাম এই মান থেকে আমাদের এখন সির মানটা মাইনাস করতে হবে। তো এখন এই জায়গাতে আমরা কি করব, X square minus X Y plus Y square করব, এখানে মাইনাস, এবার এক্স স্কোয়ার মাইনাস। তো এখন দেখো এই জায়গাতে আমি এই যে প্লাস এক্স ওয়াই করব, এবার প্লাস ওয়াই স্কোয়ার করলাম, করার পরে এখানে আবার আমাদের যে মানটা আছে সেই মানটা আমরা বসাবো, বসানোর পরে কিন্তু আমরা ক্যালকুলেশন করব। তো এখানে দেখো যে বিষয়টা, এই জায়গায় যেটা ছিল আমি সেটাই বসাবো। বসানোর পরে এখানে আমাদের কি করতে হবে, এই জায়গাতে দেখো দুইটাই একই আছে, তাই আমরা এক কমন নিব, নেওয়ার পরে এখানে X square plus X Y plus Y square আমাদের থেকে যায়। মানে এখানে যে মাইনাসটা ছিল সেই মাইনাসটার পরিবর্তে আমি ওয়ান মাইনাস কমন নিয়েছি, নেওয়ার পরে এখানে দেখো এই যে X square minus X Y plus Y square আমরা বসালাম, আর এখানে আমাদের মান হচ্ছে X one minus X square. এই মাইনাসটার জন্য ভিতরে চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, কারণ আমি একটু আগেই তোমাদেরকে বলেছি যদি ব্র্যাকেটের বাইরে কখনো মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে রাশিগুলো আছে সেই রাশিগুলো চিহ্ন সব বিপরীত চিহ্ন হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস এক্স ওয়াই, এবার এখানে প্লাস ছিল তাই মাইনাস ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর গ নম্বরটা একটু বড় ছিল, আর হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, তোমরা চাইলে ভিডিওটা দুইবার কি তিনবার একটু দেখো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবা। আর একটা কথা, তোমাদের যদি তারপরও কোথাও প্রবলেম মনে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করো, কারণ প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়া হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো উপকারে এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।